আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব কাপড় থেকে কিভাবে পার্ট বাই পার্ট বের করে এই জামাটি কাটিং ও সেলাই করতে পারবেন একদমই সহজ পদ্ধতিতে। তো অনেক কাপড়ে আমাকে রিকোয়েস্ট করেছিল আমি কাপড় থেকে কিভাবে পার্টগুলো আলাদা করে কাটিং করি তা যেন দেখাই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই জামাটি তৈরি করার জন্য এখানে আমি মাত্র এক গজ চার গিরা পরিমাণ কাপড় নিয়েছি। তো এই কাপড়টি দিয়ে আমি চার থেকে পাঁচ বছরের বাচ্চা মাপ অনুযায়ী জামাটি তৈরি করব। তো কাপড়টি মেপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে এক গজ চার গিরা পরিমাণ কাপড় আছে। তো সাইডটা হচ্ছে কেটে সমান করে নিতে হবে। তো স্কেলের সাহায্যে হচ্ছে মার্ক করে নিচ্ছি। তো এভাবে মার্ক করে আমি কাটিং করে সমান করে নিব। তো এখন এক সাইড থেকে বডি মাপটি নিয়ে নিতে হবে। তো এখান থেকে হচ্ছে বডির লম্বা নিচ্ছি আমি আট ইঞ্চি। কাপড়টি সাধারণত যেভাবে ভাঁজ দেওয়া থাকে এইভাবেই রেখে তারপর হচ্ছে এক সাইড থেকে বডি পার্টটি কাটিং করে নিতে হবে। তো এইভাবে ডাবল পার্ট দিয়ে রেখে তারপর হচ্ছে কাটিং করে নেবেন। তো এক সাইড থেকে আমি আট ইঞ্চি বডির পার্টটি আলাদা করে নিলাম। তো এখন হচ্ছে কুচির জন্য কাপড় নিয়ে নিতে হবে। তো কুচির জন্য আমি তিন ইঞ্চি বরাবর কাপড় নিব। তো এই কাপড়টিকে ডাবল ভাঁজ দিয়ে তিন ইঞ্চি সমান করে নিচ্ছি। তো কুচির জন্য দুই সাইডের জন্য দুইটা পার্ট বের হবে। তো তিন ইঞ্চি বরাবর হচ্ছে আমি এভাবে কাটিং করে নিচ্ছি। তারপর মাঝখানে কাটিং করে দুইটা পার্ট আলাদা করে নিতে হবে। এখন আমি নিচের পার্টের জন্য কাপড়টি কাটিং করে নিব। তো এই কাপড়টি এভাবে ডাবল ভাঁজ দিয়ে তারপর নিচের পাটের কাপড়টি লম্বার মাপ নিয়ে নিতে হবে। তো নিচের পাটের লম্বাটি এখানে আমি সাড়ে চোদ্দো ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো এই পাটটিও মাঝখানে কাটিং করে দুইটা পার্ট আলাদা করে নিতে হবে। আর বাকি যে কাপড়টুকু আছে এটা দিয়ে হচ্ছে আমাদের বেল্ট কাটিং করে নিব। তো সাইড থেকে কাটিং করে আমি পাটটি আলাদা করে নিচ্ছি। তো এখানে দুই পাট কাপড় আছে, কাপড়টিকে ভাঁজ দিয়ে চার পাট করে নিতে হবে। তারপর হচ্ছে আমি শোল্ডারের মাপটি নিয়ে নিব। তো শোল্ডার হবে আমাদের চার ইঞ্চি, আর শোল্ডার থেকে আরমোল নিব তিন ইঞ্চি। তারপর আরমোলের শেপ দিয়ে নিতে হবে। এখন বডির মাপটি নিয়ে নিব। তো আমাদের বডি হচ্ছে চব্বিশ, তো চব্বিশে চার ভাগ এক বা ছয় ইঞ্চি, সেলাইয়ের জন্য এক্সট্রা এক ইঞ্চি বাড়িয়ে সাত ইঞ্চি নিয়ে নিলাম। আর বডি থেকে হাফ ইঞ্চি কম নিতে হবে কোমরে, আর নিচেও হাফ ইঞ্চি নিয়ে তারপর রাউন্ড করে দিতে হবে। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। তো আপনারা কতটুকু বয়সে baby র জন্য কতটুকু কাপড় নেবেন তা জানতে আমাকে কমেন্ট করতে পারেন। এখন হচ্ছে আমি কাঁধে বেল্টের কাপড়টি নিয়ে নিব। তো বেল্টের জন্য এখানে আমি দুই পাট কাপড় নিয়েছি। এই কাপড়টি লম্বা নিয়েছি আড়াই ইঞ্চি আর চওড়া নিয়েছি আট ইঞ্চি।
তো কুচির জন্য এখন দুই পাট কাপড় নিয়ে নিলাম। এই কাপড়টি লম্বা নিয়েছি তিন ইঞ্চি আর চওড়া নিয়েছি তিরিশ ইঞ্চি। আর নিচে পাটের জন্য এখানে দুই পাট কাপড় নিয়েছি। এই কাপড়টি লম্বা নিয়েছি সাড়ে চোদ্দো ইঞ্চি আর চওড়া নিয়েছি বত্রিশ ইঞ্চি। এখন হচ্ছে আমি সেলাই করতে চলে যাব। তো প্রথমে হচ্ছে বেল্টের কাপড়টি তৈরি করে নিতে হবে। তো বেল্টের কাপড়টি হচ্ছে ডাবল ভাঁজ দিয়ে তারপর সাইড থেকে একটি সেলাই দিয়ে নিব। তারপর একটি স্ক্রুড্রাইভারের সাহায্যে কাপড়টি উল্টিয়ে সোজা করে নিতে হবে। এখন আমি বডি পার্টটি নিয়ে নিলাম। তো বডি পার্টে প্রথমে আরমোলের সাইডটা সেলাই করে নিতে হবে। তো চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর হচ্ছে আরমোলের সাইডটা সেলাই করে নিতে হবে। তো একইভাবে অপর পার্টে আরমোলটি সেলাই করে নিতে হবে। তো এখন হচ্ছে কাপড়টি এভাবে সোজা করে নিতে হবে। তারপর বেল্টের কাপড়টি এভাবে সোজা সাইডে দুই সাইডে দুইটা রাখবো। তারপরে এর উপরে আরেকটি পাইপিনের কাপড় রেখে তারপরে সাইড থেকে একটি সেলাই দিয়ে নিব। তারপরে পাইপিনের কাপড়টি উল্টো সাইডে নিয়ে দুইটা ভাঁজ দিয়ে এর উপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তো এখন অপর পার্টটি অ্যাটাচ করে নিব। তো এই পার্টটিও সোজা সাইডে রেখে তারপর হচ্ছে বেল্টের কাপড়ের নিচে এভাবে রাখতে হবে। তারপরে এর উপরে একটি পাইপিনের কাপড় রেখে তারপর সাইড থেকে একটি সেলাই দিয়ে নিব। তারপর পাইপিনের কাপড়টি উল্টো সাইডে নিয়ে দুইটা ভাঁজ দিয়ে এর উপরে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। এখন কুচিগুলো তৈরি করে নিতে হবে। তো দুইটা কাপড় থেকে আমি একটি কাপড় নিয়ে নিলাম। তো একটা সাইড প্রথমে সেলাই করে নিব। তো চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর হচ্ছে সাইডটা সেলাই করে নিতে হবে। তো এই সাইডটা যেভাবে সেলাই করেছি ঠিক একইভাবে অপর সাইডটা সেলাই করে নিতে হবে। এখন কুচি দেওয়ার জন্য মেশিনে যে বড় সেলাইটা আছে তাদের হচ্ছে মাঝখানে একটি সেলাই দিয়ে নিতে হবে। তারপরে দুইটা সুতা থেকে একটা সুতা ধরে এভাবে টান দিলে কুচিগুলো সুন্দরভাবে জমে যাবে। তো একইভাবে অপর সাইডের জন্য কুচিগুলো তৈরি করে নিতে হবে। এখন বডি পার্টের সাথে অ্যাটাচ করে নিব। তো কুচি কাপড়টা এর উপরে এভাবে রেখে তারপরে মাঝখানে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই সাইডে কুচির কাপড়টা যেভাবে অ্যাটাচ করে নিয়েছি ঠিক একইভাবে অপর সাইডে অ্যাটাচ করে নিতে হবে।
তো এখন হচ্ছে কুচি দেওয়ার সময় যে সুতাটা ছিল এটা এভাবে টেনে উঠিয়ে নিতে হবে। এখন বডি পার্টের সাথে নিচের পার্টটা অ্যাটাচ করে নিব। তো নিচের পার্টে কাপড়টি এর উপরে এভাবে রেখে তারপর কুচিগুলো দিয়ে নিতে হবে। তো এখানে হচ্ছে আমি ঘন করে কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো এই পাশে যেভাবে কুচি কাপড়গুলো অ্যাটাচ করে নিয়েছি ঠিক একইভাবে অপর সাইডে কুচি কাপড়টা অ্যাটাচ করে নিতে হবে। এখন দুইটা পার্ট সোজা সাইডে রেখে বডিটা ফিটিং করে নিতে হবে। তো সাইডে আমি এক ইঞ্চের মতো রেখে তারপর হচ্ছে সেলাইটি দিয়ে নিব। তো একটা সাইড সেলাই করে নেওয়ার পর একইভাবে অপর সাইডটা সেলাই করে নিচ্ছি। তারপর নিচের সাইডটা সেলাই করে নিব। তো নিচে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর হচ্ছে সেলাইটি দিয়ে নিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আর বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো এই পর্যায়ে আমার জামাটি তৈরি করা কমপ্লিট হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।